দাদা, এটা কি নাম্বার মারছে এরকম ফোনে?
IMEI নাম্বারটা চেক করছি।
এটা কি বললো, IMEI number বেরিয়ে গেল।
অ্যাকচুয়ালি একদম star hash zero six hash করলে দেখুন IMEI নাম্বার আসে, ওরা অ্যাপেল হোক বা অ্যান্ড্রয়েড যে কোনো জায়গায় IMEI নাম্বারটা চলে আসে। IMEI কথা অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি। ফোনের IMEI নাম্বারগুলো দিয়েই কিন্তু ফোন ট্র্যাক করা হয়, মানে আজকালকার যেভাবে ফোন চুরি হয়, ঠিক আছে, তা তখন কিন্তু এই ফোনের IMEI নাম্বারগুলো ট্র্যাক করেই মানে ফোনগুলো বার করা হয়।
হুম,
সিইআইআর বলে একটা সিস্টেম রয়েছে। কোনো সময় যদি আপনার মিসিং হয়ে যায় ফোন, সেই ফোনগুলোকে কিন্তু আপনারা মানে ওই সংস্থার দ্বারা আইডেন্টিফাই করে ফোনটাকে ব্লকও করে দেওয়া যায়। দশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, ওগুলো সব কপি ফোন থাকে এবং কপি ফোনে না IMEI নাম্বার চুরি করা IMEI নাম্বারগুলো ওর মধ্যে ইনসার্ট করা থাকে।
হ্যাঁ,
তো এগুলো যেমন ইউজ করা বেআইনি, ওগুলো মানে পারচেস করাটা কিন্তু এক প্রকার বেআইনি।
হুম,
মানে ওই ফোন দিয়ে যদি ওই IMEI নাম্বার এগেনস্ট আগে কিছু করা থাকে, তখন আপনি যখন সিম ঢোকাবেন বিপদ কিন্তু আপনারও হবে।
দাদা, এটা কি নাম্বার মারছে এরকম ফোনে?
তো IMEI নাম্বারটা চেক করছি।
এটা কি বললো, IMEI number বেরিয়ে গেল।
অ্যাকচুয়ালি একদম star hash zero six hash করলে দেখুন IMEI নাম্বার আসে, ওরা অ্যাপেল হোক বা অ্যান্ড্রয়েড যে কোনো জায়গায় IMEI নাম্বারটা চলে আসে।
আচ্ছা
আর IMEI নাম্বারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মোবাইলের জন্য।
আচ্ছা, কি মেন মানে কেন গুরুত্বপূর্ণ?
কি গুরুত্বপূর্ণ? অ্যাকচুয়ালি আমাদের লাইফে যেমন একটাই আধার কার্ড থাকে, আধার কার্ড নাম্বারটাও একটাই থাকে, তাহলে মোবাইলের ক্ষেত্রেও কিন্তু এই নাম্বারটা একটা একটাই নাম্বার থাকে, মানে ইউনিক নাম্বার একটা একটাই নাম্বার থাকে।
হুম, আচ্ছা,
তো এই নাম্বারটা কী বা কী কাজ করে, এই নাম্বারটা কতটা গুরুত্বপূর্ণ কেন, মানে আমাদের জীবনে যেমন একটা আধার কার্ড বা একটা ভোটার কার্ড গুরুত্বপূর্ণ, তারও একটাই নাম্বার থাকে, চোদ্দোটা নাম্বার থাকে না, মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা নাম্বার থাকে, মানে আমার নাম্বারে অন্য কারো হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
তা মোবাইলের ক্ষেত্রেও এই যে IMEI নাম্বারটা আছে, IMEI নাম্বার যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলের জন্য আলাদা আলাদা থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা অনেক গুরুত্বপূর্ণ। এবার এটা কেন গুরুত্বপূর্ণ, এটাতে কি হয় সেটা নিয়ে চলুন একটু আলোচনা করা যাক, কারণ অনেকেই এই বিষয়গুলো খতিয়ে দেখে না, ফোন নেয়, ফোন কেনে, আবার ফোনগুলো বিক্রিও করে দেয়।
কেন গুরুত্বপূর্ণ এক এক করে একটু বলো।
এই IMEI নাম্বারে কী কী ভালো হতে পারে, কী কী খারাপ হতে পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক।
হুম,
তো IMEI কথা অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি।
আচ্ছা,
হ্যাঁ, তা পৃথিবীর মানে যে কোনো জায়গায় ওই নাম্বারটা দিয়ে মানে ওই ফোনটাকেই আইডেন্টিফাই করা যাবে, মানে অন্য ফোন আইডেন্টিফাই হবে না ফোনের আধার কার্ড, যেটা আমি প্রথমেই বলছিলাম।
মানে পুরো মানে বলা যেতে পারে ফোনের আধার কার্ড যেটা। হ্যাঁ,
তো আর কি কি কাজ হয়, মানে এইটার মানে বললাম, এটা তো একটা ফোনে একটাই থাকে, এটা বললাম, মানে এটা গুরুত্বপূর্ণ যে মুখে মুখে বলছি গুরুত্বপূর্ণ, কেন এটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে একটু আলোচনা করা যায়। তো এই ফোনের IMEI নাম্বারগুলো দিয়েই কিন্তু ফোন ট্র্যাক করা হয়, মানে আজকালকার যেভাবে ফোন চুরি হয়, ঠিক আছে, তা তখন কিন্তু এই ফোনের IMEI নাম্বারগুলো ট্র্যাক করেই মানে ফোনগুলো বার করা হয়।
হুম,
যে কোনো পুলিশ বলুন বা যে কোনো মানে এইরকম যারা,
মানে ফোনের IMEI নাম্বারটা যদি সে জানে পুলিশ, তাহলে ফোনটাকে হারিয়ে গেলেও ট্র্যাক করতে পারবে।
হ্যাঁ, আবার এবার IMEI নাম্বারটা আমরা কোথায় পাবো? আমরা তো ফোন কিনলে বিল অনেক সময় ফেলে দিই, বক্স কিন্তু আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু যার কাছে ফোনের বিল বা বক্স থাকবে না তাদের কিন্তু IMEI নাম্বার বার করার চাপ হয়ে যাবে, কারণ ডিভাইসটা কিন্তু তার হাতে নেই, ডিভাইসটা রয়েছে চোরের হাতে।
হ্যাঁ
তো আপনার যখন বক্স থাকবে, বক্সের পেছনে কিন্তু IMEI নাম্বার লেখা থাকে। যে কোনো আমি একটা বক্স নিয়ে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
তো এইখানে দেখুন IMEI number পরিষ্কার বড় বড় করে IMEI নাম্বার লাগে, কারণ প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা IMEI নাম্বার থাকে এবং এটা দিয়েই আপনার সমস্ত ফোনটাকে বোঝা যাবে যে আপনার ফোনটা কোথায় আছে, কি আছে, মানে কিভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বক্স হারিয়েও ফেলেন কোনো কারণে, তাহলে বিলের মধ্যে প্রত্যেক কটা মোবাইলের দোকানে বিলের মধ্যে IMEI নাম্বার লেখা থাকে, কারণ দোকানদাররা প্রথমে IMEI নাম্বারটা লিখে দিত, সেই সুবিধার্থের জন্য লিখে দিত। ফোন যদি মিসিং হয় আইডেন্টিফাই আইডেন্টিফাই করতে গেলে কিন্তু ওই বিলটা নিয়ে গেলেই হয়ে যেত।
হুম
তা দুটোর মধ্যে একটা জিনিস আপনাকে থাকলেই মোটামুটি এটাকে রেস্কিউ করা যাবে।
একদম। হুম হুম
তো আর কি কি কাজে লাগতে পারে, মানে চুরি হলে তো এটা দিয়ে ট্র্যাকিং করা যাবেই, বা চোর কী করছে না করছে, কোথায় আছে, সমস্ত কিছু এই IMEI নাম্বারের মাধ্যমে জানা যাবে। এবার চোর তো নিয়ে আপনার সিমটা ইউজ করবে না, সে তো সিমটা পাল্টাবে, কিন্তু সিম পাল্টালেও কিন্তু ফোনের IMEI নাম্বার চেঞ্জ হবে না, যেটা বারবার বলছিলাম একটা ফোনে কিন্তু একটাই IMEI নাম্বার থাকে।
হ্যাঁ,
এই জন্য IMEI নাম্বারটা রাখা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, বিল বা বক্স রাখাটা খুব জরুরি। আপনারা যখনই মোবাইল কিনবেন বিল বা বক্স কিন্তু রাখবেন, বিল বক্স ফেলে দিলে কিন্তু মোবাইল হারিয়ে গেলে সেটা পাওয়া খুব মানে দূর মানে অসম্ভব হয়ে পড়বে, একদম একদম মুশকিল।
মানে IMEI নাম্বারটা হারিয়ে গেলে খুব মুশকিল।
তো এখন ভারতে কি আছে, সিইআইআর বলে একটা সিস্টেম রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওইখানে কি আছে, ওখানে আপনার ফোনকে পুরো আইডেন্টিফাই করতে পারে, ঠিক আছে, এবং ফোনটাকে ব্লকও করতে পারে, ওই IMEI নাম্বার এগেনস্টে ফোনটা কিন্তু ব্লকও করে দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে একটা মানে নতুন সিস্টেম চালু হয়েছে যে কোনো সময় যদি আপনার মিসিং হয়ে যায় ফোন, সেই ফোনগুলোকে কিন্তু আপনারা মানে ওই সংস্থার দ্বারা আইডেন্টিফাই করে ফোনটাকে ব্লকও করে দেওয়া যায়, মানে ওই IMEI নাম্বার এগেনস্টে ফোনটাকে ব্লকও করে দেওয়া যায়।
আচ্ছা, Okay fine.
তো মানুষ কিছু কপি ফোন পাওয়া যায়, দেখবেন আপনারা কোনো সময় বিজ্ঞাপন যখন দেখেন দেখা যায় পাঁচ হাজার টাকায় ফিফটিন প্রো, দশ হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, ওগুলো সব কপি ফোন থাকে এবং কপি ফোনে না IMEI নাম্বার চুরি করা IMEI নাম্বারগুলো ওর মধ্যে ইনসার্ট করা থাকে।
হ্যাঁ। হ্যাঁ,
তো এগুলো যেমন ইউজ করা বেআইনি, ওগুলো মানে পারচেস করাটা কিন্তু এক প্রকার বেআইনি।
হুম,
মানে ওই ফোন দিয়ে যদি ওই IMEI নাম্বার এগেনস্ট আগে কিছু করা থাকে, তখন আপনি যখন সিম ঢোকাবেন বিপদ কিন্তু আপনারও হবে। তাই জন্য কপি ফোন বা ডুপ্লিকেট ফোন মানে অথেন্টিক বিল ছাড়া ফোন কেনা কিন্তু খুবই মানে কঠিন ব্যাপার, ঠিক আছে, মানে বিপদে পড়তে মানুষের কিন্তু দেরি হয় না।
আচ্ছা, একদম একদম,
তো এরকম আপনারা সতর্ক থাকবেন।
হ্যাঁ
কোনো সময় এরকম কপি ফোন অনেক সময় মার্কেটে অনেক মার্কেটে দেখতে সুন্দর লাগে, একটা ফিফটিন প্রো আপনি কিনে নিলেন পাঁচ হাজার টাকায়, ঠিক আছে, যেই ফোনটার দাম এক লাখ টাকা দশ হাজার টাকা আপনি কিনে নিলেন, ওগুলো কপি ফোন থাকে।
হ্যাঁ,
কপি ফোনের মধ্যে কিন্তু ওই IMEI নাম্বারগুলো যারা মানে এই কাজগুলো করে, যেমন ডেড ফোন থেকে ওনার অ্যাকচুয়ালি ডেড ফোন হয়ে যায়, অনেক ডেড ফোন থেকে IMEI নাম্বার তুলে ওইখানে বসিয়ে দেয়, ঠিক আছে।
বেআইনি কাজগুলো যারা করে,
এটা সম্পূর্ণ বেআইনি কাজ, এটা যে ইউজ করবে বিপদ কিন্তু তার হবে।
হুম হুম হুম,
কে IMEI নাম্বার ওর মধ্যে ইনপুট করেছিল তাকে ধরতে পারাটা খুব কঠিন, কিন্তু যে ইউজ করবে তার কিন্তু বিপদ একদম অনিবার্য। হ্যাঁ, তো এখন আধার কার্ড ছাড়া যেমন মানুষ পরিচয়হীন, তো সেরকমই আমাদের কাছে কিন্তু মোবাইলে IMEI নাম্বার যদি ঠিকঠাক না থাকে তা মোবাইলটাও কিন্তু পরিচয়হীন হয়ে উঠবে।
একদম একদম
তো মোবাইলে যখন IMEI নাম্বার মেলাবেন, বারবার বলছি আপনি বক্স বা বিল দেখে নেবেন, বক্স আর বিল যখন দেখে IMEI নাম্বার মিলিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যেটা করবেন সেটা যে গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইলটা যখনই সিম লাগাবেন সঙ্গে সঙ্গে star hash zero six hash করবেন, সঙ্গে সঙ্গে IMEI number একদম সিম্পল ব্যাপার, একদম সিম্পল জিনিস।
একদম একদম, star hash zero six hash মারলেই, হ্যাঁ
অনেকে জানেন, যারা জানেন তাদের কাছে হয়তো ভিডিওটা বিরক্তিকর লাগতে পারে, কিন্তু যারা জানেন না তাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকেই মোবাইল ঘাঁটি কিন্তু সহজ সরল মানে জিনিসগুলো জানি না।
হ্যাঁ,
এখন যদি অনেক অনেক অনেকে অনেক আমরা এখন যদি মানে আমাকে কেউ অবাক অবা বলতে বলে না, আমি দেখবে কোথায় গিয়ে আটকে গেছি, ঠিক আছে।
সহজ জিনিসও অনেক। হ্যাঁ
তো এরকম ব্যাপার থাকে। তো ফোনের এগুলো স্টার্টিংয়ে অনেক মানুষ ঘাঁটতো, কিন্তু এখন ফোন যত আধুনিক হচ্ছে মানে মানুষ আরও কঠিন কঠিন ফিচার্সগুলোকে ঘাঁটছে, এই ছোটো ছোটো ফিচার্সগুলোকে মানুষ ভুলে যাচ্ছে, জিনিসগুলোকে মানুষ অত মাথায় লাগায় না। আগে যখন মানুষ একটা ফোন কিনতো না, ইউজার গাইড একটা বেরোতো ছোট্ট করে, ওইটাকে আগে সারা রাত ধরে আমরা পড়তাম।
হ্যাঁ
তো এখন কিন্তু কেউ খুলেও দেখে না, ধরেও দেখে না।
হ্যাঁ,
ইউজার গাইড কিন্তু এখন একদম মানে ইউজলেস জিনিস হয়ে গেছে।
মানে ইউজই হয়ে গেছে, ফেলেই দেয় ওটাকে।
কিন্তু এখন যারা আমার ভিডিওটা যারা দেখছে, যারা অনেক আগে ফোন কিনতো, আপনারা ভেবে দেখুন তো একবার, যখন ইউজার গাইডটা সবার আগে আপনি নিয়ে পড়া শুরু করতেন, এক থেকে একদম দশ অব্দি যা যা থাকতো পুরোটা পড়ে ফেলতেন, আর আজকে সেটা কোথায় হারিয়ে গেছে। তো এরকমই ব্যাপার, ছোটো ছোটো জিনিস ইনফরমেশান আমরা এগুলো দিয়ে থাকি কাস্টমারের সুবিধার্থে।
একদম,
ফোন বিক্রি, কাস্টমার রিভিউ, গিফট এগুলো তো থাকেই ভিডিওতে। মাঝে মাঝে একটু আলাদা ভিডিও, একটুখানি সবার থেকে সরে গিয়ে একটু ভিডিও করি, আপনাদেরও যেন দেখতে ভালো লাগে, আমাদেরও কিছু মানে কিছু জানানোর থাকলে সেটা জানাতে পারি। তো সতর্ক থাকবেন, এগুলো একটু ছোটো ছোটো জিনিস খেয়াল রাখবেন, অবহেলা করলে কিন্তু বিপদ বাড়তে পারে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
Thank you.